এটাকে অনেকে বরকত মনে করে যে পানি ছিটাইতে হবে দোকানের ভিতরে, ধূপ ধুনো দিতে হবে বা বরই পাতার পানি দিতে হবে, ঝাড়ু দিতে হবে, এগুলোকে বরকত মনে করে। হ্যাঁ, ঝাড়ু দেয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন করা দোকানের ভিতরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে বা সারাদিন সারাদিন এখানে মানুষ মানুষ আসবে, একটা রুচিসম্মত পরিবেশ সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করা, এটা তো অবশ্যই অবশ্যই ভালো কাজ এবং সওয়াবের কাজ। এটা যদি কেউ নিয়ত করে এটাও করে যে আমার দোকানে কাস্টমাররা আসবে, এখানে এসে যেন কারোর কষ্ট না হয়, একটা রুচিসম্মত পরিবেশ যেন এই কাস্টমারেরা পায়, কাস্টমাররা আমার থেকে কিনুক বা না কিনুক, বা এই মার্কেটে যারা আসবে তারা যেন আমার দোকানের সামনে আসলে তাদের মনটা যেন একটু খুশি হয়ে যায়, তারা যেন আমার পরিবেশটা দেখে বা আমার এই যে সৌন্দর্যতা দেখে তারা যেন আকৃষ্ট হয়, আমার দোকানে আসুক চাই না আসুক, কাস্টমার যেন সন্তুষ্ট হয়। এরকম যদি সন্তুষ্ট মানুষের সন্তুষ্টির নিয়তে কেউ যদি এরকম কাজ করে তারও বিপুল পরিমাণের সওয়াব হবে। এটা আল্লাহ রসুলের বাণী। ঘরের ভিতরে অনেক সময় গন্ধ থাকতে পারে, তো একটু ধূপ ধুনো দেওয়া হয়, এখানে একটু সেন্ট হয় বা আতর ছিটানো হয়, গোলাপ জল ছিটানো হয়। কিন্তু এটা যদি কোনো ময়লা আবর্জনা দূর করার জন্য বা ঘরের ভিতরে একটু সুবাসিত হোক এরকম নিয়ত যদি থাকে তাহলে তো খুব ভালো। কিন্তু এখানে যদি কেউ মনে করে যে এর জন্য হয়তো আলাদা বরকত হবে, এর জন্য হয়তো দোকানে কিন ক্রয় বিক্রয় খুব ভালো হবে, বা এই যে বরই পাতার পানি এটা আমি যদি ক্যাশের ভিতরে দিই বা ধূপের ধোঁয়া যদি একটু ক্যাশের ভিতরে দিই তাহলে আমার আয় রোজগারের ভিতরে বরকত হবে, আজকের দিনের কেনাবেচা ভালো হবে, এটা কিন্তু একবারে সম্পূর্ণ ভুল ধারণা। এই বরকত হবে এই চিন্তা করে যদি কেউ করে এটা সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, যদি এরকম ধারণা থাকে যে আমি পানি ছিটা পানি ছিটানোর তো কোনো কারণই দেখি না, পানি ছিটানোর কোনো কারণও দেখি না। হ্যাঁ, পানি ছিটানোর কারণ এটা হতে পারে যে ঘরের ভিতরে ধুলা আছে, তো পানি আমি আগে ছিটাই দেব, দিয়ে তারপরে ঝাড়ু দিয়ে সেটা পরিষ্কার করব, তাহলে ধুলাটা উড়বে কম, ধুলাটা উড়বে কম। সেখানে শুধু ধুলা যেন না ওড়ে এর জন্য আমি পানি ছিটাতে পারি। কিন্তু একবারে বরকতের উদ্দেশ্যে বোতল ভরে বরই পাতা মিশ্রিত পানি বা বরই পাতা ভিজানো পানি সেখানে আলাদাভাবে রেখে দিয়েছি এবং সেটাকে সেটা ছিটানোকে আমরা বরকত মনে করতেছি, এটাই আসলে আলাদা কোনো বরকত নিহিত নেই।